আরজিকর কাণ্ডে, জয়নগর কাণ্ডে চুপ কেন মোদী, চুপ কেন অমিত শাহ? অনেকের প্রশ্ন। বন্ধুগণ, তাহলে কি কোথাও একটা সেটিং, নাকি ধর্ষণ কাণ্ডে মুখ খুলবেন না মোদী, অমিত শাহ? কারণ বিজেপি শাসিত রাজ্যেও এই ধরনের ঘটনা ঘটছে। অর্থাৎ তাহলে কি দোষারোপের পালা একে অপরের, নাকি চুপ্পি? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দাবি করেছেন, পশ্চিমবাংলায় মেয়েদের নিরাপত্তা নেই, নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ রাজ্য সরকার, পুলিশ প্রশাসন সব কিছুই ব্যর্থ, সবাই ব্যর্থ মেয়েদের নিরাপত্তা দিতে। দেবীপক্ষের সূচনা তো মেয়েরা নিরাপদ নয়, এর থেকে লজ্জার আর পশ্চিমবাংলায় কি হতে পারে? ঠিক অপরদিকে প্রশ্ন উঠছে যে আরজিকর কাণ্ডে এবং জয়নগর কাণ্ডে চুপ্পি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং অমিত শাহের। আপনাদেরকে জানিয়ে রাখি, চুপ্পি নয়, ভিতরে ভিতরে খামোশ অ্যাকশন নিতে চলেছে কেন্দ্র, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর। আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যপাল কেন্দ্রের সঙ্গে এই বিষয়ে কন্ট্যাক্ট রেখেছে, তিনি আলোচনা করছেন যে পশ্চিমবাংলায় যেভাবে একটা অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটের সৃষ্টি হয়েছে, একটা জরুরি অবস্থার সৃষ্টি হয়েছে যেখানে মেয়েরা নিরাপদ নয়, চতুর্থ শ্রেণীর ছাত্রীদেরকেও পর্যন্ত টিউশন থেকে কিডন্যাপ করে ধর্ষণ করে খুন করা হয়, যে ঘটনা একেবারে সারা দেশকে নাড়িয়ে দিয়েছে আরজিকরের ঘটনা। জুনিয়র ডাক্তার এই মুহূর্তে আমরণ অনশনে বসেছেন গতকাল থেকে, সরকার তাদের দাবি মানেননি। এমতো অবস্থায় মামলা চলছে সুপ্রিম কোর্টে, আপনারা সকলে জানেন। এমতো অবস্থায় পশ্চিম বাংলায় জরুরি অবস্থা ঘোষণা করতে হবে এবং সব ধরনের পয়েন্ট রয়েছে, আইন মোতাবেক পশ্চিম বাংলায় তিনশো ছাপ্পান্ন ধারা লাগু করা হবে, যেমনটা কিন্তু ইতিমধ্যে আকারে ইঙ্গিতে জানিয়ে দিয়েছেন বিজেপির রাজ্য নেতৃত্বরা। এমতো অবস্থায় তাদের যে দাবি, তাদের দাবি একটা খামোশ অ্যাকশন নিতে চলেছে কেন্দ্র। কেন্দ্র পশ্চিমবাংলার উপরে নজর রেখেছেন, রাজ্যের প্রশাসন, রাজ্যের পুলিশ, আইন শৃঙ্খলার যেভাবে অবনতি হয়েছে তাতে কিন্তু বিস্তর অভিযোগ রয়েছে বিজেপির তৃণমূলের সরকারের উপর, মুখ্যমন্ত্রীর উপর, রাজ্যের পুলিশের উপর। এবং সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় টিম পুজোর পরে আসবেন এবং সেই পরিপ্রেক্ষিতে রিপোর্ট রাষ্ট্রপতির দরবারে এবং তারপরেই নাকি কড়া অ্যাকশন। তাহলে কি পশ্চিমবাংলার রাষ্ট্রপতি শাসন, নাকি জরুরি অবস্থা ঘোষণা করে কেন্দ্রের হস্তক্ষেপ, তিনশো ছাপ্পান্ন ধারা, পঞ্চান্ন ধারা, এই বিষয়ে কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে। এখন দেখার পুজোর পর রাজ্যের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ বা অ্যাকশন নিচ্ছে রাজ্য, সেটাই কিন্তু দেখার।
জয়নগর কাণ্ড আরও অস্বস্তি বাড়িয়ে দিয়েছে রাজ্য সরকারের। জয়নগরের পুলিশ ফাঁড়িতে আগুন, পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলে রীতিমতো প্রতিবাদ করছেন পুলিশের বিরুদ্ধেই ক্ষিপ্ত জনতারা এবং কোথাও না কোথাও পুলিশকেই সন্দেহের চোখে দেখছেন পুলিশের ভূমিকায় অসন্তুষ্ট রাজ্যের মানুষ, যেটা কিন্তু সরকারের পক্ষে ভালো ইঙ্গিত নয়। কারণ আপনারা জানেন, রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। অত্যন্ত বড় খবর। এই খবরের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.